ISL এর ভবিষ্যৎ অনিশ্চিত। দেশের সেরা লিগ আদৌ হবে কিনা সেই নিয়ে বিরাট প্রশ্নচিহ্ন। কারণ কোনো সংস্থাই আইএসএল এর টেন্ডারের জন্য বিড করেনি। আইএসএল নিয়ে এই পরিস্থিতির জন্য অনির্দিষ্টকালের জন্য অনুশীলন স্থগিত রাখল মোহনবাগান। অন্তত যতক্ষণ না আইএসএল নিয়ে স্পষ্ট কোনো বার্তা আসছে, ততক্ষণ তারা অনির্দিষ্টকালের জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আইএসএল এর আয়োজনের জন্য প্রথমে 5ই নভেম্বর বিড পেপার জমা দেওয়ার শেষ দিন রেখেছিল ফেডারেশনের টেন্ডার কমিটি। পরে সেটা বাড়িয়ে 7ই নভেম্বর করা হয়। কিন্তু দুদিন বাড়ানোর পর এফএসডিএল সহ কোনো সংস্থা আইএসএল এর জন্য বিড করেনি। ফলে আইএসএল হওয়া নিয়েই বিরাট প্রশ্নচিহ্ন। এই অবস্থায় অনুশীলনে নামছে না সবুজ মেরুন ব্রিগেড। আইএসএল নিয়ে কোনো স্পষ্টতা পাওয়া যাচ্ছে না, সেই কারণেই এই সিদ্ধান্ত এবং ততক্ষণ পর্যন্তই এই পরিস্থিতি চলবে বলে জানা গিয়েছে। 10ই নভেম্বর থেকে মোহনবাগানের অনুশীলন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আইএসএল এর অনিশ্চয়তা মানে সব ক্লাবের মাথাতেই দুশ্চিন্তার কালো মেঘ। ফলে অনুশীলন বন্ধ রাখছে মোহনবাগান। আরও একটি বিষয় হল, সবুজ মেরুন কোচ হোসে মলিনার ভাগ্য নিয়েও সিদ্ধান্ত কি হবে জানা যাচ্ছে না। অর্থাৎ সবুজ মেরুন শিবিরের কোচ হিসেবে মলিনাকে পরবর্তী ম্যাচে দেখা যাবে কিনা সেই নিয়েও জল্পনা শুরু হয়েছে। কারণ আইএসএল এর দিন জানলে ভাগ্য নির্ধারণ হতো মলিনার, সেটা নিয়েও আপাতত কোনো উত্তর নেই। High news network.